সুষ্ঠু নির্বাচনের জন্য তিন বছর মেয়াদী একটা প্রকল্পের কথা শোনা যাচ্ছে। এখন এই নিউজ শুনেই বিএনপি নেতাকর্মীদের হার্ট ফেল। এটা আবার কি ভাই? নির্বাচন সুষ্ঠু করতে তিন বছর মেয়াদী প্রকল্প, এর মানে তিন বছর লাগবে সুষ্ঠু নির্বাচন করতে, তাও প্রকল্প তিন বছর হয় কিনা কে জানে।
জাতীয় নির্বাচনের রোডম্যাপের জন্য আমরা সরকারকে এক মাস সময় দিব বিএনপি।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই, বিএনপির জন্য একটা বড় সড় দুঃসংবাদ। সুষ্ঠু নির্বাচনের জন্য তিন বছর মেয়াদী প্রকল্প, এই তিন বছরে জামাত হয়ে যাবে বড় দল, বিএনপি হারিয়ে যাবে। না ভাই, ডক্টর ইউনূস আরও অনায়াসে তিন বছর থাকতেছে। ডিসেম্বর নির্বাচন তো দেওয়া দূরের কথা, সুষ্ঠু নির্বাচনের জন্য তিন বছর থাকতেই হবে ইউনূসকে। এরকমই একটি প্রতিবেদন আমাদের কাছে আছে, আমরা আপনাদেরকে ভিডিওটি দেখাবো। দর্শক, জাতীয় নির্বাচনের রোডম্যাপের জন্য ইউনূসকে এক মাস সময় দেবে বিএনপি। এদিকে শোনা যাচ্ছে তিন বছর প্রকল্প নির্বাচনের জন্য, আর এইদিকে বিএনপি এক মাস সময় দেবে রোডম্যাপের ঘোষণা করার জন্য। এক মাসের ভিতরে রোডম্যাপ ঘোষণা করতে হবে যে ডিসেম্বর নির্বাচন দিবে কিনা, এরকম চাচ্ছে বিএনপি। তো এই বিষয়ে একটি ভিডিও আছে আমাদের কাছে, আমরা দেখাবো। আগে চলুন দেখে আসি সুষ্ঠু নির্বাচনের জন্য তিন বছর মেয়াদের প্রকল্পের সেই ভিডিওটা আমরা দেখে আসি, এরপরে আমরা বিএনপি এক মাস সময় দেবে রোডম্যাপের জন্য এই ভিডিওটি দেখব।
সুষ্ঠু নির্বাচনের জন্য তিন বছর মেয়াদী একটা প্রকল্পের কথা শোনা যাচ্ছে। এই নিউজ সমকালে সুন্দরভাবে শিরোনাম করেছে, নির্বাচন সুষ্ঠু করতে তিন বছর মেয়াদী প্রকল্প। এখন এই নিউজ শুনেই বিএনপি নেতাকর্মীদের হার্ট ফেল। এটা আবার কি ভাই? নির্বাচন সুষ্ঠু করতে তিন বছর মেয়াদী প্রকল্প, এর মানে তিন বছর লাগবে সুষ্ঠু নির্বাচন করতে, তাও প্রকল্প তিন বছর হয় কিনা কে জানে। তিন বছর লাগবে এটা নিশ্চিত, তাই না? আর নির্বাচন সুষ্ঠু করতে, এর মানে সুষ্ঠু নির্বাচন ছাড়া কোনো নির্বাচন বাংলাদেশের জনগণ মানবে না। যদি নির্বাচন হয় সেটা মানবে না। তেমন সাপোজ একটা কারচুপি নির্বাচনের মধ্য দিয়ে ডিসেম্বরে বা ফেব্রুয়ারিতে বিএনপি ক্ষমতা আসলো, জনগণ এটা মানবে না, ক্ষমতা তারা থাকতে পারবে না, ক্ষমতা নিতেই পারবে না, ওই নির্বাচনের ফলাফল বাস্তবায়নে জনগণ হতে দেবে না। তাহলে দর্শক, সুষ্ঠু নির্বাচন এটা একটা মাস্ট বাংলাদেশে। There is no alternative to free, fair and credible election. সেখানে তিন বছর মেয়াদী প্রকল্প, মানে তিন বছর লাগবে। যদি এটা একটা জাতিসংঘের প্রকল্প, কিন্তু বাস্তবতা এটাই, সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে যে ধরনের রাজনৈতিক সংস্কৃতি দরকার, রাষ্ট্রের যে ব্যবস্থাপনা দরকার, আইনশৃঙ্খলা পরিস্থিতির যে ধরনের মান দরকার, পুলিশের যে টাইপের নিরপেক্ষতা দরকার, ইসির যে নিরপেক্ষতা দরকার, এছাড়া নির্বাচনের সাথে সংশ্লিষ্ট সব পক্ষের যে নিরপেক্ষতা দরকার, তাতে তিন বছর মিনিমাম। অতএব জাতিসংঘের যে প্রজেক্ট, এটা বাস্তবসম্মত যে তিন বছরের কম আদৌ সম্ভব নয়। বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হয়নি বললেই চলে। এখন এত রক্তের পরও কি সেই কারচুপি নির্বাচন আমরা দেখব? ওই তারেক রহমান বলেছে যে তিন মাসও নির্বাচন করা সম্ভব অতীতে বাংলাদেশে হয়েছে। আর ভাই, সেটা কেমন নির্বাচন সম্ভব? মাগুরার উপনির্বাচন আপনারা সেরকম করতে চান আবার, সেটা বাংলাদেশে হবে না, জনগণ মানবে না।
জাতিসংঘ এর সাথে জড়িত, নেওয়া হয়েছে তিন বছর মেয়াদী প্রকল্প ব্যালট, নাম হচ্ছে ব্যালট। গত বুধবার জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। অর্থ মন্ত্রণালয় অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি, নির্বাচন কমিশন এবং ইউএনডিপি গতকাল এ সংক্রান্ত চুক্তি স্বাক্ষর করেছে। আচ্ছা, এর মানে বাংলাদেশ সরকার এই প্রকল্পের সাথে জড়িত, নির্বাচন কমিশন জড়িত। তাহলে এই প্রকল্প শেষ হওয়ার আগেই ডিসেম্বর নির্বাচন দিয়ে দাও, সেটা কি সুষ্ঠু হবে? কখনোই হবে না। কিন্তু বিএনপির লোকজন কান্নাকাটি শুরু করে যে এইসব জাতিসংঘ টাতিসংঘ কিছু মানি না, সুষ্ঠু নির্বাচন বলতে কোনো কথা নাই, আমরা নির্বাচন চাই, এটা বলেন। বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, কিন্তু ডিসেম্বরের মধ্যে আওয়ামী লীগের বিচার হোক এটা এটা কিন্তু বলে না, এটা চায় না। নির্বাচনের ডেডলাইন দেয় কিন্তু বিচারের কোনো ডেডলাইন দেয় না, বুঝতে পারছেন? সংস্কার হোক এই সময়ের মধ্যে, এটাও চায় না, নির্বাচন হতে হবে। তারেক রহমানের যে তারুণ্যের সমাবেশের বক্তব্য সেখানে স্পষ্ট যে সংস্কার এটা বিএনপি মোটেই চায় না। আর আমির খসরু তো বলেছেন বিচার করবে বিএনপি, অন্য কেউ বিচার করতে পারবে না, বুঝতে পারছেন? আহ এছাড়া আইনি ও নির্বাচনী সংস্কার বাস্তবায়ন, নির্বাচনী সহিংসতা ও মিথ্যা তথ্য প্রচার রোধ এবং সামাজিক সুরক্ষা জোরদারের কার্যক্রম গ্রহণ করা হবে। It's reality. এটা শেষ করতে বা এই পর্যায়ে আনতে তিন বছর লাগবে, এর কম একদম সম্ভব নয়। রাজনীতিতে পেশি শক্তি এবং কালো টাকার ব্যবহার বন্ধ করতে হবে, পুলিশকে পুরোপুরি নিরপেক্ষ হতে হবে, রাজনীতির দুর্বৃত্তায়ন বন্ধ করতে হবে। এজন্যে প্রয়োজনে জরুরি অবস্থা জারি করে ছয় মাস এক বছর অভিযান চলুক, রাজনীতি পরিশুদ্ধ অভিযান। কারণ বাংলাদেশের রাজনীতি সে আগের মতোই, যেসব জায়গায় আওয়ামী লীগ ছিল সেসব জায়গা জাস্ট বিএনপি রিপ্লেসড হয়েছে। চান্দা, দুর্নীতি এগুলো মোটেও কমেনি, পেশি শক্তি মোটেও কমেনি, দেখেছেন না? ক্ষমতায় আসেনি বিএনপি, অথচ বিএনপি নেতারা কোথাও যদি হাঁটে, হাঁটার পথে যদি কোনো আইসক্রিম বিক্রেতা বা কাউকে দেখা যায়, থাপড়ায় দাঁত ফালাই দেয়। বিএনপির তারুণ্যের সমাবেশে দেখেছেন না, এক যুবদল নেতা হেঁটে যাচ্ছে, সামনে এক আইসক্রিম বিক্রেতা পড়েছে, থাপ্পড় দিয়েছে কানের উপর। This is B N P. আপনি এদের নিয়ে কিভাবে নির্বাচন করবেন, রাজনীতি করবেন, কিভাবে সুষ্ঠু নির্বাচন করবেন? এইগুলো বন্ধ করতে হবে। এগুলো বন্ধ করতে হলে নানান প্রজেক্ট, প্রকল্প লাগবে এবং সেটা দীর্ঘমেয়াদী হতে হবে। এই প্রকল্পের কাজ দুই ধাপ। প্রথম ধাপে প্রযুক্তিগত কারিগরি প্রস্তুতি এবং ভোটারদের কাছে পৌঁছানোর উপায় নিয়ে কাজ হবে। দ্বিতীয় ধাপের লক্ষ্য, দেখেন এই বিএনপির যে চরিত্র, এই চরিত্র থাকলে জনগণ ভোট দিতে যেতে সাহসী পাবে না। জনগণ কি মরতে যাবে ভোট দিতে? ভোট দিতে যাবে না। তখন ভোটাররা যদি ভোট দিতে না যায় কিসের নির্বাচন? হয়তো তিন বছর লাগবে।
দ্বিতীয় ধাপের লক্ষ্য সংস্কার, প্রতিষ্ঠানিকরণ এবং নির্বাচনী কাজের জন্য পর গণতান্ত্রিক স্থিতিশীলতা জোরদার করা। প্রকল্পটি বাস্তবায়ন ইসি, ইউএন উইমেন, ইউনেস্কো এবং সুশীল সমাজের সঙ্গে মিলে কাজ করা হবে। ইআরডি সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী, নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ এবং ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টেফান লিলার এই চুক্তিতে সই করেন। তাহলে দর্শক, আসলে জনগণের কাছে গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন হতে তিন বছর লাগবে, এটা ধরে নিতে পারেন। আর এই তিন বছর বিএনপি ধৈর্য ধরতে পারবে না, অধৈর্য হয়ে নানা আকাম করে, কারণ নির্বাচনের অভাবে বিএনপি শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে তারা মারা যাচ্ছে। এই বিএনপি হারিয়ে যাবে, তারা দুর্বল হয়ে যাবে তিন বছরে, কারণ সুষ্ঠু নির্বাচন এটা বিএনপির সাথে যায় না। আর এই তিন বছরের মধ্যে জামাত ইসলামী দাওয়াতি কাজ করে, সাংগঠনিক সম্প্রসারণ করে তারা বড় দল হয়ে উঠবে, এনসিপিও ভালো করবে। এই জন্যে এই নিউজ দেখলেই বিএনপি নেতাকর্মীদের হার্ট ফেল করার মতো অবস্থা।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এবং শুনতে পেলেন, এখানে আমাদের প্রিয় ভাই সোলাইমান অ্যানালাইসিস তিনি গুরুত্বপূর্ণ অ্যানালাইসিস করলেন। এখানে তিন বছর মেয়াদী প্রকল্প চালু হতে যাচ্ছে এটা সুষ্ঠু নির্বাচনের জন্য। আর এদিকে বিএনপি পাগল হয়ে গেছে, এক মাসের ভিতরে রোডম্যাপ ঘোষণা করতে হবে। চলুন আমরা রোডম্যাপ ঘোষণা করতে হবে এক মাসের ভিতরে, এই ভিডিওটা দেখে আসি।
জাতীয় নির্বাচনের রোডম্যাপের জন্য জাতীয় নির্বাচনের রোডম্যাপের জন্য আমরা সরকারকে এক মাস সময় দেব বিএনপি। কেন বিএনপি এভাবে বলছে? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এক অর্থে। প্রশ্নটা যে অর্থে খুব সহজ মনে হচ্ছে, আচ্ছা ঠিক আছে, এটা আব্বাসদের মিটিংয়ে দেওয়া হুমকি ইউনূস সরকারকে, সেরকম একটা কিছু হবে বোধ হয়। সালাউদ্দিনের সফট সফট টোনে বলবে, আবার কখনো আব্বাসের উপর দিয়া খুবই হাই টোনে সালাউদ্দিন তো বলবে। ব্যাপারটা এরকম হয়তো মনে হবে অনেকের, কিন্তু আসলে কি তাই? আমার মনে হয় না, একটু অন্য চোখে দেখতে হবে আমাদেরকে। চলেন আপনাদেরকে অন্য চোখে দেখাতে নিয়ে যাই। এটা মনে হচ্ছে সিম্পলি একটা এক্ষুনি দিতে হবে, অমুক দিতে হবে, এক মাস কেন? এটা হচ্ছে ইন্টারেস্টিং পার্টটা। আপনাদেরকে প্যারালালি আরেকটা প্রশ্ন দেখা দিচ্ছি আমি। প্রশ্নটা হলো যে শেখ হাসিনার বিচার কবে শুরু, কবে শেষ হবে, কত সময় লাগতে পারে? এই সংক্রান্ত একটা প্রশ্ন যদি আমরা সাথে নিয়ে হাঁটি তাহলে আমরা অনেক কিছু বুঝতে পারবো। প্রশ্নটা কি? প্রশ্নটা হলো শেখ হাসিনার বিচার কবে শুরু হয়ে যাচ্ছে আর বিচারটা শেষ হতে কত সময় লাগতে পারে? এইটা নিয়ে একবার রিপোর্ট করছে বিবিসি।
বোঝা যাচ্ছে বিবিসি গট অ্যাসাইনমেন্ট, বোধ করে এটা ইন্ডিয়ানদের অ্যাসাইনমেন্ট যে এই বিষয়ে তুমি একটু খোঁজখবর নিয়ে আসো। কার কার কাছ থেকে খোঁজখবর নিবা? স্বভাবতই আইসিটি কোর্ট প্রসিকিউটরের কাছ থেকে খবর নিবা। আর এই বিষয়ে একইভাবে বিচারটা শেষ হচ্ছে কবে তার একটা ধারণা নিয়ে আসবা। তো এখন আসেন আমরা দেখি এটা মাঠে কিভাবে বিবিসি সংবাদদাতা মুভ করছে, কার কার কাছে গেছে, পরিণতি কি হয়েছে। বিবিসি সংবাদদাতা গেছে আইসিটি কোর্টের এক প্রসিকিউটরের কাছে, নাম হলো গাজী তামিম বোধহয়, যাকে আমরা প্রায়ই তাজুলের সাথে দেখি। তিনি একটা বিস্তারিত বর্ণনা দিয়েছেন, কিন্তু খুবই ইনফরমেটিভ, এবং এটা হাসিনার জন্য, ইন্ডিয়ার জন্য ভয়াবহ। কেন? তারা বলছে যে ঈদের ছুটি, এই যে আমরা যেটা বলি কোরবানি ঈদ, কোরবানি ঈদের আগেই নাকি মামলাগুলো দাঁড় হয়ে যাবে। কোন কোন মামলা? কমপক্ষে তিনটা মামলা যেগুলো নিয়ে কাজ শুরু হবে, এমন তিনটা মামলা, সিরিয়াস মামলা, যেখানে হাসিনা মূল আসামি, সাথে থাকবে আইজি, সর্বশেষ আইজি মামুন, আর আর থাকবে স্বরাষ্ট্রমন্ত্রী। মানে বুঝতেই পারতেছেন এই জুলাই আগস্ট মাসে যে খুনগুলা হয়েছে চোদ্দশো প্লাস, এটা রিলেটেড যেসব মামলাগুলো হাসিনার নামে আসবে তার থেকে বেছে তিনটা আনা হয়েছে এখানে। এই তিনটা মামলা নিয়ে এইবার সরব হচ্ছে, শুধু তাই না, একদম মাঠে নেমে যাওয়া মানে ফাইনাল এটার ইয়ে যখন যেটাকে বলে যে মামলাটা যখন সাবমিট করে, মামলা মানে মামলা মানে তদন্ত কমিটির রিপোর্ট সহ মামলা, শুধু মামলা করতে যাওয়া না। এই যেরকম হয় আমাকে আমাকে আমার পাড়ায় অমুকে মারছে আমাকে, আমি আপনি গিয়ে একটা থানায় মামলা করে আসলেন, না, এত সহজ জিনিস না। এই মামলাটা কিন্তু সাংঘাতিক।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন, এখানে বিএনপির কথা হলো যে ডিসেম্বরে তো নির্বাচন দিতেই হবে, তবে এখন থেকে এক মাসের ভিতরে রোডম্যাপ ঘোষণা করতে হবে যে কবে নির্বাচন দিবে ইউনূস সরকার। এদিকে শোনা যাচ্ছে যে তিন বছর মেয়াদি প্রকল্প চালু হচ্ছে সুষ্ঠু নির্বাচন করার জন্য। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে যে দেশে আসলে কি হতে পারে, বিএনপি এবং ইউনূস সরকারের ভিতরে কি একটা মুখোমুখি অবস্থা, আল্লাহ জানে কি হয়। লিখে যাবেন আপনার মতামত, আপনি ধারণা করে যে আসলে কি হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।